বেশ ফুরফুরে মেজাজে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি জানা গেছে যে তিনি দিল্লিতে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথেই অবস্থান করছেন একটি সেফ হোমে এবং তাকে দলবল সহ একটি অভিজাত পার্কে ঘুরতে ফিরতে দেখা গেছে। এই তথ্যটি প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে। শিক্ষার্থীদের নেতৃত্বাধীন অভ্যুত্থানে গত মাসে বাংলাদেশের স্বৈরাচারী নেতা দেশ থেকে পালাতে বাধ্য হন। এরপর থেকে নয়াদিল্লির নৈশভোজগুলোর একটি আলোচ্য বিষয় শেখ হাসিনা কোথায়। গত ৫ই আগস্ট বিক্ষোভকারীরা ঢাকায় হাসিনার বাসভবন অভিমুখে অগ্রসর হলে তিনি পদত্যাগ করেন। তিনি বাংলাদেশের একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে আসেন। নরেন্দ্র মোদীর সরকার তখন তাকে নিশ্চিত করে আসছে যে তিনি ভারতেই আছেন। এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানিয়ে আসছে। তবে বিষয়টি নিয়ে মানুষের আলোচনা থেমে নেই। বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে হেরফের আছে। তবে ভারতের একটি শিক্ষিত শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে কথাবার্তায় বলেছেন, ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন অথবা তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনে ঘুরতে দেখা গেছে। হাসিনার দল আওয়ামী লীগ যখন বাংলাদেশের ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল মোদী সরকার। তার অবস্থানের বিষয়ে মোদী সরকার নীরবতা বজায় রেখে চলেছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বেশিরভাগই এমনটা ভাবা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎকারটি পাবে। যাই হোক, অবশেষে জানা গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় আছেন। ফাইন্যান্সিয়াল টাইমসের বর্ণনা অনুযায়ী আমরা বুঝতে পেরেছি যে তিনি দিল্লিতে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে বেশ আরাম আয়েশে আছেন এবং তিনি দলবল সহ একটি অভিজাত পার্কে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। এই ব্যাপারে ফাইন্যান্সিয়াল টাইমস নিশ্চিত করেছেন এবং বর্তমান সরকারও শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি নিশ্চিত হয়েছে।